খাবি না চিকেন খাবি?
কি খাবি স্যাম?
খুব বাজে মা, আমার ছেলের জন্মদিনটাকে আমি মনে রাখতে পারিনি। রবিবারে আজকে রান্না করব মাটন। রবিবার মানে মাটন চিকেন। এই যে মাটন চলে এসছে, সব আলু কেটে রেখেছি। এইখানে সব রকম সবজি ভাজবো। পেঁয়াজকালি আছে, গাজর, বিট, আলু, সিম সব কেটে কুচিয়ে রেখেছি। এই যে মাটনের জন্য পেঁয়াজ আর টমেটোটা কেটে রেখেছি। এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো স্যামের চিকেনটা হচ্ছে। দেবনাথ বাজার পাঠিয়ে দিয়েছে, সেগুলো কিচ্ছু নামাইনি, শুধু মাটনটা নামিয়েই রেখে দিয়েছি, ব্যাস, আর কিছু করা হয়নি। রান্নার তো সব জোগাড় করে নিয়েছি। অনেকটা বেলায় টিফিন খেয়েছি, সবটাই আজকে বেলা হয়ে যাচ্ছে। সকাল সকাল আর কিচ্ছু হয়নি, এখনও স্নানও করতে পারিনি। তা সকাল থেকে শুরু করবো ভেবেছিলাম, কিন্তু ঘুম থেকে আজকে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে, 8:30 বেজে গেছিলো। তারপর উঠে তাড়াতাড়ি করে স্নান করলাম। আর বঞ্জি ছিল বলে ঠাকুরটা দিয়ে গেল, মানে কাল রাত্রেবেলা বঞ্জি দুদিন ধরেই থাকছে রাত্রেবেলায় এসে। ওই যে আমাদের এখানে প্রোগ্রাম চলছে পৌষ মেলা, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, এত ভিড় হচ্ছে। মানে আজকে ভাবছি একটু যাব। দুদিন ধরে রাতে ফাংশন দেখছিলাম না, এই জন্য রাত হয়ে যাচ্ছে, 12:30 বেজে যাচ্ছে শুতে শুতে। ওই জন্য আজকে রবিবার ভাবলাম একটা ব্লগ শুরু করা যাক। সকাল থেকে কিছুই করতে পারিনি, টিফিন খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, বঞ্জি চা বিস্কিট খেয়ে চলে গেছে। তারপর একটু হালকা ব্রেকফাস্ট করেছি ছেলেরা আমার জন্য, সেটা খাওয়া হয়ে গেছে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তা গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। তা চলো স্টার্ট করা যাক। আজকে মাটন করবো আর এই ভাজাটা করবো, ব্যাস, আর কিছু করবো না। রাতে রান্না আবার করে রেডি করে রেখে যেতে হবে। আজকেও প্রোগ্রাম, আজকেও অনেকে ভালো, কেউ মানে ভালো মানে সারেগামা থেকে সবাই আসছে। আগের দিন এই প্রথম দিন শুরু হয়েছিল, সেটা মনে হয় শনিবার শুক্রবার মনে হচ্ছে ওখান দিয়ে শুরু হয়েছিল, না শনিবার, হ্যাঁ শুক্রবার আর শনিবার দুদিন হয়ে গেল। কালকে গুরজিৎ সিং আছে আর উর্মি চক্রবর্তী নাকি একজন সারেগামার, সে এসেছিলো। তার আগের দিন হচ্ছিল অঙ্কিতা এসছিল। মানে ভালো ভালো মানে আর্টিস্ট আসছে, দেখা হচ্ছে। আজকে অনেকে আসবে, সবটা দেখি। বিকালে যদি যাই পৌষ মেলাটা ঘুরে তোমাদেরকে দেখাবো। তা চলো এখন রান্নাটা শুরু করি। আমি আবার ছাদে যাব, কাচাকুচি রয়েছে কিছু, মানে হাতে কাচার মতন কুর্তি রয়েছে কটা, সেগুলো কাচবো, ওই জন্য আমি মেশিনে দিচ্ছি না। তা চলো ছাদে যাই, আর বাকি রান্নাটা করার সময় তোমাদের সাথে পুরো রান্নাটাই শেয়ার করব। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। একটা ড্রাগন ফল নিয়ে এসছে, এটা কাটাই হয়নি, খাওয়া হয়নি। এই এখন কাটবো, ব্রেকফাস্ট তো হয়েই গেছে সকালে, এখন এটা কেটে খেয়ে নেবো। চলো কাটি। বাবাকে লালটা আনতে বলেছিলাম, আনিনি রে। টিফিন খাওয়ার পরে একটু ফল না খেলে ভালো লাগে না। কি ভালো লাগে না? এই কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। খেয়ে মিষ্টি আছে? আগেরটা মিষ্টি ছিল ভালো। আগেরটা থেকে একটু কম মিষ্টি। স্যামকে দেবো? ও ভালো জিনিস খায় না। খাবি বাবু? এই নাও, খাও। ভালো জিনিস খায় না, দেখো এই যে রোল খাবি, এগ রোল? ওইসব খাওয়ার অবস্থা, ভালো জিনিস মোটে খেতে চায় না। ধনে আর জিরে একটু শুকনো খোলায় টেলে নিলাম, এটা এবার জল দিয়ে পেস্ট করে নেবো মিক্সিতে। ধনেটা একটু বেশি আছে, জিরেটা একটু কম আছে। কিছু এক কোয়া রসুন নিয়েছি, এরকম রসুনগুলো সব এরকম করে কুচিয়ে নিচ্ছি সব। তো হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে বিটটা মেখে দেবো। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এবারে ভাজার এগুলো দিয়ে দেবো। চলে আসলাম তোমাদের সাথে আবার কথা বলতে। সব রান্না কমপ্লিট, এবার মাটনটা করব। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি রান্নাটা। মাটন কারি বানাবো, একটু অন্যরকম বানাবো, সবটাই প্রেশার কুকারের মধ্যেই করব আমি সব। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এই আলুটা পুরো ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর মাটনটা কিন্তু আমি একদম কিছু দিয়ে মাখিনি, শুধুই আছে মাটনটা। আলু ছাড়া আমাদের দেবনাথ খেতে পারে না একদম, ওই জন্য আমি আলুটা শুধু অ্যাড করছি মাংসের মধ্যে। দেখো প্রথম আমি এই যে কুচিয়ে রাখা যে এক কোয়া রসুন সেটাকে দিয়ে দিলাম, একই সঙ্গে পেঁয়াজটাও দিয়ে দেবো সাথে সাথে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পরপরই এইভাবে মাটনটাকে অ্যাড করে দেবো। চর্বি দেখো, বড় বড় চর্বি নিয়ে এসছে দেবনাথ, চর্বি ছাড়া মাটন আনতেই পারে না। একই সাথে এবার টমেটোটা দিয়ে দেবো, এই আদা বাটা। এবার পরপর সব মশলাগুলো অ্যাড করতে থাকবো। এই দেখো 2 চামচ জিরে আর ধনে শুকনো খোলায় বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। ধনেটা একটু বেশি দিয়েছি, জিরেটা একটু কম দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কা। এবার সবজিগুলো এই বাবু এদিকে। হ্যাঁ, এবার একটু প্রেশারটা ঢেকে দেবো, 4টে সিটি মারার পরে তারপর বাদ বাকি মশলা অ্যাড করবো। 4টে সিটি মারার পরে যদি মাটন সেদ্ধ হয়ে যায় ভালো, নাহলে গরম জল দেবো অল্প, আর আলুটা অ্যাড করবো পরে। এখন একটু সিটিটা এবার আলুগুলো দেবো আর কিছু মশলা অ্যাড করবো। দেখো আরেকটা রান্না অ্যাড করে দিলাম। এই যে হেলেঞ্চা নিয়ে এসেছিলাম কবে যেন মনেই নেই, এখন বেরিয়ে গেল ফ্রিজটা খুললাম দেখলাম, তো এটা দিয়ে একটু বড়া ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে দুপুরে। সিটি পড়েছে, তারপর নামালাম, নামানোর পরে এখন দেখবো কতটা কি লাগে। বাপরে, এই সব চিকেন মাটন থেকেই জলটা বেরিয়েছে। এইবার কিছু মশলা অ্যাড করব। টক দই নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু গরম মশলা মেশাবো, তাহলে টক দইটা ফেটে যাবে।
স্যামু
এমন মাটন খাবি না চিকেন খাবি?
কি খাবি স্যাম?
চিকেন মাটন না চিকেন?
কি খাবি? বচু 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 ঘুম চোখে হাত দাও।
ও চিকেন হয়ে গেছে।
ঝিমা, শুধু ঝিমাবে।
আমি খুব বাজে মা, আমার ছেলের জন্মদিনটাকে আমি মনে রাখতে পারিনি এই বছর। আমার মতন বাজে মা যেন কোনোদিন কারো না হয়।
স্যামর বার্থডে হয়নি এবারে।
আমার ছেলের বার্থডেটা আমি ভুলেই গেছি। পুচকু এসেছিল, পুচকুর এত শরীর খারাপ ছিল, মেয়ে এসেছিল, সেই সময় পুচকুকে নিয়ে এত ব্যস্ত, 7 তারিখ ডিসেম্বরেরটা ভুলেই গেছি। শুনু, এরকম মা হয় বল, ছেলের বার্থডে ভুলে যায়? কিরকম মা এটা তোর? তোমার বার্থডে ভুলে গেছি বাবা আমি। আমি করে দেবো তোমার, কালকে পায়েস করে দেবো। কাল সোমবার ঠাকুরকে পায়েস করে দেবো, তারপর তোমাকে পায়েস করে দেবো, ঠিক আছে বাবা? Sorry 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 তো বলেছি। শোনা বাবা, এটা কাল পায়েস করে দেবো। হ্যাঁ, ঠাকুরকে পায়েস করে দিইনি না এবার, কালকে ঠাকুরকে নতুন গুড়ের পায়েস করবো, আর তোমার জন্য মিষ্টি ছাড়া পায়েস করে দেবো, ঠিক আছে? সরি বলেছি তো, এই বছরের মতন সরি বলেছি তো।
হ্যাঁ
হ্যাঁ, পুচকুকে নিয়ে এত রাগ, ওই জন্য ওর জন্মদিনটা ভুলেই গেছি।
ভালো হয়েছে।
এই দেখো টক দইয়ের মধ্যে গরম মশলাটাকে মিশিয়ে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। একদম অন্যরকম একটা মাটন কারির রেসিপি। আমি কোনো রকম জল কিন্তু এখন অ্যাড করিনি এর মধ্যে। মাটনের উপরে নির্ভর করবে যে তুমি মাটনটা কীরকম সেদ্ধ হবে। এই দেখো 4টে সিটি মেরে তাও এখনো মাটনের কিছুই হয়নি। শুনছিস, দেখেছিস? এই রিয়াজি খাসি না, এই মনে হয় এটা সময় লাগবে, আরও 4টে মারতে হবে এখনো। আজ আলুটা এবার দিয়ে দেবো।
একটু কালার লঙ্কাটা অ্যাড করবো, কাশ্মীরি কালার। টেস্ট বাড়ানোর জন্য খুন্তি ধোয়া জল দিয়ে দিলাম অল্প একটু, ব্যাস। আরও 4টে সিটি মেরে নিয়ে এখন ছাদে যাবো, গিয়ে কাঁচা মানে কাচতে যাবো আর কি ছাদে, তারপর তোমাদের সাথে পরে কথা হবে।
Give it time. I know that I'm not easy. This cold heart.
দেখো চলে এসেছি ছাদে, সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো একটু কেচে রোদে মেলে দেবো। রোদে বসে বসে কাচতে খুব ভালো লাগে, বাথরুমে বসে কাচা যাচ্ছে না, খুব ঠান্ডা লাগছে। কেচে একবারে মেলে দিয়ে ঘরে চলে যাবো, স্নান করবো বা তারপরে স্নান করে ঠাকুরটা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। প্রায় 2টো বাজতে যায়। তো চলো এগুলো কেচে মেলে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
Give it time. I know that I'm not easy. This cold heart.
চল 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 চল, উঠে যা উঠে যা উঠে যা, জোরে ওঠ জোরে ওঠ। এ মারাচ্ছে, এই মারাচ্ছে।
Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before you. You stuck through blizzards, winter nights with you.
সব কাঁচা হয়ে গেছে, মেলাও হয়ে গেছে। চলো এবার ঘরে যাই, গিয়ে স্নানটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। 9খানা সিটি মারতে হয়েছে, 9টা। প্রথম 4টে, তারপরে 5টা দিয়েছি, তারপরে সেদ্ধ হয়েছে বাবু ভালো, তুই তো খেলি।
হুম, নরম হয়েছে ভালো,
দিতে হবে আর একটু শুকাতে হবে। এবার গ্যাসটা নিভে গেল কি করে? ওই ঝোলটা ঝোল আছে, জল কিন্তু আমি একদমই দিইনি।
জল ঝোল ভালো আছে তো।
তো বাবা একটু স্যুপ দেখো, একটু ধনে পাতা দিয়ে দেবো।
ধনে যায় নাকি মটন কেউ?
আমি দিলাম, মাটন আর দেবো না কেন, মাটন কারি।
হুম,
ভাতটা বাড়বো এখন, একটু তিতো খেতে ইচ্ছে করছে।
এখন করো না এসব, এখন পরে করবে।
তো বেলা 3টে বাজে, আজকে আর ভাত খেতে হবে না। চলো ভাতটা বেড়ে নি, কাল সোমবারে বড় করে নেবো। এটা আরেকটু শুকাতে হবে। দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, আমি লাস্টে বড়াটা ভেজেই নিয়েছি। আমার এত লোভ হচ্ছে, মানে তেতো নাম শুনলেই আমার লোভ লাগে। বেলা হয়েছে, আমি তাও ভেজে নিয়েছি, 4 পিসে ভেজেছি, অল্প একটু ছিল। এই যে মাটন কারি, আমার তিতো নাম শুনলেই মুখ থেকে জল কাটে। তোমাদের হয় কিনা জানি না, যদি হয় আমাকে কমেন্টে জানাবে। আমার তেতোর নাম শুনলেই লোভ লাগে, অন্য কিছু খাবারে অত লোভ লাগে না, কিন্তু তেতো শুনলেই আমার কেমন হয় যেন। ছেলে ওখানে বসতে বসতে আমি 4টে বড়া ভেজে নিয়েছি, কিছুই দিইনি, শুধু বেসন, চালের গুঁড়ো আর একটু নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছি। হেলেঞ্চার বড়া এটা। তো চলো খেয়ে নিই, 3টে বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। পরে আবার তোমাদের সাথে বিকালে কথা হচ্ছে।
এ বাবু নে, বাবু নে, তোকে একটা বড়া দিয়েছি, হবে?
আমি তো খাবো, লাইট জ্বালাও, অন্ধকার তো।
তুই তো খাবি না, তুই তো একটা খেতে হয়। কেমন লাগছে বাবু? আচার দিয়ে বিট ভাজাটা ভাল লাগে না?
এখন দিয়ে এটা খাচ্ছি।
ভাল লাগছে তেতোটা? হ্যাঁ, তেতো লাগে হেলেঞ্চার বড়া করলে তেল।
কিছু লাগছে না।
অনেকটা বেলা হয়ে গেছিলো, ছেলেকে আগেই খেতে দিয়ে দিলাম। সবারই ভাত বেড়ে রেডি করে নিয়ে এসেছি, কিন্তু দেবনাথ স্নান করতে গেছে, ও আসবে, ঠাকুরের বাটা নামাবে, ঠাকুরকে শয়ন দেবে, তারপরে একসাথে দুজনে খাবো। তা মাটনটা আজকে একটু অন্যরকম রান্না করেছি, ছেলে তো বললো বেশ ভালোই লাগছে ওর খেতে। তাই দেবনাথ চলে এসেছে স্নান করে, এবার ঠাকুরটাকে শয়ন দেওয়ার পরে দুজনে খাবো। তো ওই যে ভয়েস বসাতে হচ্ছে, টিভি দেখতে দেখতে বাবা ছেলে একসাথে খায়। আর দেখো সন্ধেবেলা, গুড ইভিনিং ফ্রেন্ড, একদম সন্ধেবেলা চলে এসেছি প্রোগ্রাম দেখতে। তোমাদের বলেছিলাম পৌষ মেলাটা ঘুরে দেখাবো, কিন্তু ভালো ভালো আর্টিস্ট এসেছে, সেই সারেগামা পার সৌম্য এসছে, এরপরে অর্পিতা আসবে। তোমাদের ব্লগটা কেমন লাগলো সারাদিনের রবিবারে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো।